আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের couple dress. খুবই দারুণ এই কালেকশনগুলো। আর আপনারা জানেন যে হ্যান্ড প্রিন্টটা কতটাই না জনপ্রিয়, খুবই খুবই ভাইরাল এই হ্যান্ড প্রিন্টের কাপল ড্রেসগুলো। আর আজকে আমি এগুলোর প্রাইসটা বলে দেবো। এগুলো একটা ধামাকা প্রাইজে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। খুবই সুন্দর। এগুলো চাইলে কিন্তু আপনারা ম্যাচিং করে আপনার বেবিদের জন্য পাঞ্জাবি নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর এই হ্যান্ড প্রিন্ট শাড়ির আর পাঞ্জাবিগুলো দেখতে যেমন সুন্দর, পরেও অনেক আরাম পাবেন। কারণ এই শাড়িগুলো থাকছে হাফ সিল্কের উপরে হ্যান্ড প্রিন্ট করা। আর পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন আপনারা ধুপিয়ান ফ্যাব্রিকের উপর। খুবই সুন্দর, দেখেন কি দারুণ ডিজাইন করা, প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, একদমই একদমই নিখুঁতভাবে কাজ করা আছে। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 999 টাকা। 999 টাকায় এত সুন্দর সুন্দর couple dress কল্পনা করা যায়? এগুলো আপনারা যেই কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, যেই কোনো প্রোগ্রামে আপনারা ম্যাচিং করে এগুলো পরতে পারবেন। আর যদি আপনারা চান যে আপনারা সিঙ্গেল শাড়ি অথবা সিঙ্গেল পাঞ্জাবি নেবেন, তাও কিন্তু দেওয়া যাবে। যে যেমনটাই চান ওইভাবেই দেওয়া যাবে, নো প্রবলেম। আপনারা জাস্ট শুধু যেটা পছন্দ হয় সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনারা অর্ডার করতে চান। আর যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেসটা বলে দেবো। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। অনেক সুন্দর আর ইউনিক কালেকশন, দেখতে যেমন সুন্দর তেমনি কোয়ালিটি অনেক ভালো। এগুলোর রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো পেয়েছি। সো ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।